আমি গতকালকে রাত্রে দেড়টায় উঠলাম ট্রেনে। ট্রেনে ওঠার পর চারজন মুসলমান, দুইজন পুরুষ দুইজন মহিলার সাথে দেখা হইল। তো দেখা হতে আমি তাদের সাথে কোনো কথা বলি নাই। আমি রাত্রে উঠা আমার ট্রেনের টিকিট যেটা বিবেক এক্সপ্রেস, ওইটা আমি ক্যান্সেল করছি, আটটা আট ঘন্টা লেট ছিল এটা। তো থাকার কারণে যেটা আগরতলা স্পেশাল, এটাতে আমি উঠছি, দৌড়ে এসে উঠে গেছি। আমাকে কাউন্টার থেকে বলে দিছে আপনি এটা তো উঠে যান, টিটির সাথে কথা বলে নিবেন। তো টিটি আমার মনে করছে একটা হাবা গোবা না, আমার দরকার হলে আমি একটু তাড়াতাড়ি যাওয়া, ঠিক না? আমি টিটি আমার জিগা কোথেকে আসছেন, উনি হিন্দিতে বলতেছে, আমি তো হিন্দি যতটুকু বলি এটা বেড়া লাগিয়ে ফেলি। তা আমি হিন্দিতে না বললা বাংলাদেশ, আমি বলতেছি I am Bangladeshi tourist হ্যাঁ ভিজিটিং ইন ইন্ডিয়া। এটা যখন বললাম যে বললাম হ্যাঁ বাংলাদেশি টুরিস্ট তুমি ভিজিট করতে আসছো, তো টিকিট আছে? বললাম যে না টিকিট নাই। তো তোমার তো জরিমানা হবে তিন হাজার টাকা। আমি তুমি আমার মক্কল পাইছো? এর তো ডাইরেক্ট বলা জানে তো, মনে মনে বলি মক্কল পাইছো তুমি আমারে, কিছু কই না। তো চিন্তা করলাম যেটা একটা টিকিট কাটলে মোটামুটি স্পেশাল ট্রেন পনেরোশো টাকা লাগিয়ে যাবে, আমি আর পনেরোশোই কইয়া দেখি। তারা বলছে আমি পনেরোশো টাকা দিতে পারবো। কয় আমার কাছে তো পনেরোশো টাকা নাই। বলতেছে পনেরোশো হবে না, তোমার তিন হাজার টাকা জরিমানা আসবে, কিভাবে তুমি পনেরোশো দিবা? আমি কইলাম ঠিক আছে, আমার সাথে বেশি তো আমার কাছে, মানে আমি বলতেছি না যে হবে হবে না তো বলতে পারি না, আমার কাছে টাকা আছে, না বললে মিথ্যা কথা হবে না, আমি আর হবে না বললাম আমার কাছে তো পনেরোশো, আমি আর না বলি না, বুঝতে পারছেন তো? তো টিটি বলছে দেখো কিতনা রুপিয়া है তোমারে পাস। আমি এখন চিন্তা করতেছি কই হাত দিমু। তো গতকালকে মাহফিল শেষ করার পরে মানুষের মুসাফা করার সময় হাদিয়া দিছে না নজরানা, আমি আর আমার মাহফিলের মূল হাদিয়া যেটা এটা না বাই কইরা নজরানা যে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকার নোট, এগুলো আমার বাম পকেটে ছিল, এগুলা বাইর করছি, এর সামনে দিতি, তুই যেহেতু আমার থেকে টাকা নিবি এখান থেকে বাচ্চা দিয়ে দা, তুই নিজে হিসাব করে নিয়ে যাবি, কি বলেন ঠিক আছে না? এখান থেকে বাইসা বাইসা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা মিলিয়া দুই হাজার টাকা নিছে। দুই হাজার টাকা নিয়ে আবার চিন্তা করতেছে টাকাটা বেশি নিয়ে নিলাম, আবার দুইশো টাকা আলাদা করে তোমারও তো খরচ লাগবে, নাও তুমি এটা নিয়ে যাবে, তুমি কত বড় জাতের সিটা নিয়ে তো যাক পাই তারা করে দুই তিনবার ট্রেনে ডাইরেক্ট রানিং করলাম, টিটিতে পাইতে হবে, একটা সিট নিতে হবে, কারণ না ঘুমাইলে আজকে ওয়াজ করতে পারবো না। আর আজকে তো আমি তো ওয়াজ করতে পারবো না, এটা আমি নিজেই জানি। প্রথম যে ঘরে গেলাম গোসল করবো, তোমরা ঘরের ভিতরে যাইয়া একসাথে ঢুকছো। ওই ঘর থেকে গেলাম মাসুক, মাসুক কই বাবা? মাসুক বাবা কই আছো? ও মাসুক মাশাআল্লাহ নতুন জামাই লাখান লাগে দিলে আইস না, তাই না দিতে আমার হাত দিয়ে, ও দেখো নতুন করা নোট না নি, তো তাই না দিতে আমার, আল্লাহ কবুল করতো আমিন কুক্কা। তাই না ঘরে গেলাম খানির টাইম, ও দিষ্ট ঘুমাইতাম, গেলাম এক মুরব্বী, ও ভাই তোমরা যাও গিয়া হুজুর একটু রেস্ট নিত তোরা। ইয়া আল্লাহ, আমি উঠছি তো বাথরুমে যাইমু, দরজা খুলছি যে সবটা ঢুকছে। হ্যাঁ আশিক নি? আচ্ছা আশিক তো আমার লোক, আমি চিন্তা করলাম তোরা আমার লোক ওখানে হয়তো তো যা আমার লোক বাথরুমে ঢুকি যায়।
এটা ওই বনিয়তা না করা যাইত না, একটু সময় দেওয়া লাগবো। বাংলাদেশি হুজুর আপনারা যে আশেক হয়ে আসেন, এটাই তো আলহামদুলিল্লাহ, ঠিক না? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। তো আমি আসার সময় এমনি গাড়িতেও বলছে একজন, হুজুর আমরা তো মাইকিং লাইভ টেপ করি না, আমরা ভয় পাইতেছি বাংলাদেশি হুজুর। আমি তো ট্যুরিস্ট বিষয়ে আসছি, কিন্তু চিন্তা করবেন না, আমি ট্যুরিস্ট বিষয়ে আসার সময় একটা সুন্দর করে মাহফিলের অ্যাপার্টমেন্ট নিয়ে আসছি, আলাদা অ্যাপ্লিকেশন করে মাহফিল যেন করতে পারি সেটার অনুমোদন নিয়ে আসছি। এর আগে কোনো বক্তা নিচ্ছে কিনা জানি না, আমি এম্বাসি অফ ইন্ডিয়া থেকে নিয়ে চলে আসছি। আল্লাহ কবুল করুক, আমিন করেন। এরপরে সবকিছু মিলে ওই যে বললাম যে দুই জামাই দুই বউ, এরা মুসলমান একশো পার্সেন্ট আমি বুঝছি। আমি সকালে আমার চোখটা লাগছে, ফজরের নামাজটা কোন রকম আমার এটা বিষয়া আমি কোন রকম একটু পড়ছি। পড়ার পরে এক মহিলা, আমি এমন বাঁচাও মহিলা আমার জীবনে দেখিনি আগরতলা বাড়িয়ে, এমন বাঁচাও, এর মুখ থেকে খই এত তাড়াতাড়ি ফুটে, এর মুখ দিয়ে এত তাড়াতাড়ি কথা ফুটে। এর জামাইরে কইতেছে, শুনছুনি গো কিতা, এক বাংলাদেশি টুরিস্ট আইসলো, ও টিটি তারে ব্যাকল বানাইছে, এটা করছে ওটা করছে, এ তো মুখ হুক হয়ে গেছে। আমি আমি তো মনে মনে চিন্তা করি আমার মুখ তেমনি হুকাইছে না, আমার টিকিটও লাগে হুকাইছে বেটা। সারা রাস্তা অত জ্বালানি জ্বালাইছে বেটি, আর ও বেটির মতো খাওয়া বেটি আমি আমার জীবনে দেখছি না। তোরা বাদে কয় লওনা জালমুড়ি, তোরা বাদে কয় যাও না সিঙ্গারা আনো না জাল সিঙ্গারা, একটু বাদে কয় ও দেখো ফুড়ি সমোসা বেছে ওটা আনো। আল্লাহ, তো খাওয়া বেটি নিয়ে বেটি। আর নামাজ হইছে মুসলমান হিসেবে যে শ্রদ্ধা করা ফরজ, ও বেটির জামার যে ড্রেস দেখছি, ও জামা দিয়ে আমি পড়লে যে কথা না পড়লেও কথা, তাহলে মুসলমান হইছে কথা বলে না, মুসলমান হইছে। আমি তো তার ডাইরেক্ট হিট করতাম পারতাম না। আমি মোবাইলের ভিতরে আমার এক ভাইয়ের লগে ফোনে করলাম, ভাই সাহেব ট্রেনের ভিতরে এমন একটা ফালতু মহিলা কথা বলতেছে, মানে আমি এদেরকে শোনায় শোনাইয়া দেখতে বোঝা যাচ্ছে এরা মুসলমান, কিন্তু এরা এই যে নামাজ যাইতেছে এরা এক ওয়াক্ত নামাজও পড়ে না। আমি কি মোবাইল কি চলে শুধু শুধু মোবাইল এমনি দিয়া, ভাইজান মুসলমান দুইজন উঠছে, এরা নামে মুসলমান ভাইজান, এরা নামাজ পড়ে না এক ওয়াক্ত, ভাই পর্দা বলতে কিছুই নাই ভাই, এরা কিভাবে যে চলে, এরা মুসলমান দাবি করে, শুধু শুধু বাত করে, শুধু শুধু কথা বলে। আহা, তা আমি আবার কইলাম যে আল্লাহ রসুল যে বলছে ছয় প্রকারের মহিলাকে বিবাহ করা যাবে না, এর মধ্যে একটা আছে হান্নানা, দুইটা আছে হাত ডাকা, একটা আছে মান্নানা, একটা আছে গররাকা, এমন মোট ছয়টা। এর মধ্যে একটা আছে যে মহিলারা অধিক পরিমাণ প্রয়োজন ছাড়া বেশি বেশি ঘন কথা বলে, এ মহিলারা আল্লাহ রসুল বিবাহ করতে নিষেধ করছে। আমি কই এমন একটা মহিলা ট্রেনের ভিতর উঠছে। এ কথা বলার পর থেকে ভাই সাহেব লামডিং আইছি, লামডিং আওয়ার আগেও মাত মারছি, এর বাদে আর কোনো মাত নাই। আল্লাহ, তোমার বন্দি করার মাধ্যমে আমি এখন পাইছি। তো দেখি মাত্র লাগলেই আটকা মোবাইল লইয়া তোর বেটা কথা করিস কেন? আমি ওলা করিয়া তারা সাবধান করি আস্তে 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 আইছি। আল্লাহ বাঁচাইছে আমার। আমি তো মেসা বেড়া বুঝছে না, পরে আমার পাঞ্জাবি আছে, টুপি ছিল না, আমি কারণ ট্রেনে ঘুমাবো তো, মুসলমান মানুষ এটা বোঝেনি আপনারা অবস্থা পরিণতি। পরে আমি ট্রেন থেকে নামার আগে ওই যে বিহারা না কি বলে, বিহারার আগে আমি ওয়াশরুম থেকে উজু টুজু করে টুপিটা লাগাইয়া ব্লেজারটা লাগাইলাম। আর বাজে কি আল্লাহ, ওটা তো মেসা, বুঝছেন নি? ওজাত বেটিতেন আপনারা খালাইন ভৈরবপুর আছে না নি? কি নাই? ও দেখতে বেটা নাই বুঝি, ওটা বেটি একটা থাকে বেটা বাংলাদেশ। আমরা বাংলাদেশ তো অভাব নাই, তো ইন্ডিয়া কি মাথা মুড়ানি গেছে না? ইন্ডিয়া আছে, আছে না নি? তোমরা এখন আছে কইতা না, গেলে ধরবো তুমি কইসলা না নি মেসাবের কাছে আছে, আমার কথা কইসলা, গলার আওয়াজ শুনবো না নি? আপনারা সতা কথা সত্য, আল হক মুররুন, উচিত কথা দিতে ভালো। আপনারা বলেন এমন বজ্জাত মহিলা সোনার বাংলাদেশ সহ এই ইন্ডিয়ার ভিতরে আছে না নাই? বলেন আছে না নাই? মা বোনদের গলার আওয়াজ অন্য পুরুষ শুনতে পারবে না, এটা পর্দা, মুখের পর্দা। মা বোনদের চেহারা অন্য কোনো পুরুষ দেখতে পারবে না, এটা তার চেহারার পর্দা। মা বোন অন্য কোনো পরপুরুষের সামনে যাইতে পারবে না, এটা তার দেহের পর্দা। আপনারা বলেন মুসলমান হিসেবে মা বোনদেরকে পর্দা করানোর দরকার আছে না নাই? আছে। তোমরা মাথা, তোমরা তা না করিয়া তোমরা বেটিতে নিলে তোমরা যাও ঘুরবার লাগে, যাও কিনা? মাথা না যাই নাই হুজুর, যায়নি স্যার, এখন কইতা না বাজারে ঘুরার হয়, বাজারে বাজারে যাক, আবার বাজার করে দোকানদারি করে মুসলমানের বেটিয়ে করে কিনা? আরে হিন্দু ধর্মের ভাইয়েরা করুক, এটা তাদের বিষয়, তাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। আছে কোন বিধর্মীদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, ওনারা ওনাদের ধর্ম পালন করবে, কারণ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ওনারা ওনাদের ধর্ম পালন করবে, আমরা আমাদেরটা। তো মুসলমান হিসেবে তোমার যে কাজ করা দরকার, একজন অন্য ধর্মের ভাই তোমার কর্ম দেখে তোমাকে পছন্দ করে ইসলাম কবুল করবে, তো তোমার কর্মই তো ইসলাম কবুল করার মতো না, এরা যেভাবে চলো তুমি এভাবে চলো, তো লাভ হলো কি? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমি এত আসতে বলছে, আরো করে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা মুহাম্মদ বিয়ানা, আমরা সবাই গুনাহগার গো নবীজি আপনায় চিনলাম না, সেই কারণে রোজ হাসরে আমাদেরকে বইলেন না। আল্লাহুম্মা সাল্লি মাদনা বিয়ানা। জোরে জোরে বাবানো, ও আমার ভারতের আসাম রাজ্যের কালাইনের ভৈরবপুর এলাকার বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই বিবাহ করাইয়া উনি কারবালার ময়দানে রওনা করলেন, ইমাম হোসেনের সাথে ওনার ছেলে হযরত জয়নুল আবেদিন আছে। যাইতে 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 কারবালার ময়দানের মধ্যে যখন প্রবেশ করলেন, ওই কুফার ময়দানে যাওয়ার আগে কারবালার ময়দানে যখন প্রবেশ করলেন, প্রবেশ করার সাথে সাথে ইমাম হোসেন তাবু বানানোর জন্য হাতের মধ্যে একটা তরবারি নিয়ে হযরত জয়নাল আবেদিনকে নিয়ে যখন রওনা করলেন, রওনা কইরা ওই তরবারি দিয়া হযরত ইমাম হোসেন যখন খেজুর গাছের ডালের মধ্যে আঘাত করলো, খেজুর গাছের ডালে কোনো কষ থাকে না, খেজুর গাছের ডাল থেকে কোনো কষ বাহির হয় না, কিন্তু ইমাম হোসেন যখন কারবালার ময়দানের মধ্যে যাইয়া খেজুর গাছের ডালের মধ্যে কূপ দিলেন, লক্ষ্য করে দেখলেন খেজুর গাছের ডাল দ্বারা রক্ত বের হচ্ছে। যখন ওই ডাল আইনা ওই জায়গার মধ্যে মরুভূমির মধ্যে আঘাত করলেন মাটির মধ্যে, লক্ষ্য করে দেখলেন মাটির মধ্যে থেকে রক্ত বাইর হয়। হযরতে জয়নুল আবেদিন জিজ্ঞাসা করতেছে, হে আব্বা জান, আপনার কাছে জানতে চাই এই রক্তগুলা কেন বাইর হয়? হযরত ইমাম হোসেন ডাক দিয়া কয়, হে জয়নুল আবেদিন শোনো, আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলেছে, যখন আমি কারবালার ময়দানে আসব ওই জায়গার পরিস্থিতি পরিবর্তন হয়ে যাবে। এই জন্য রে কারবালার ময়দানে রক্তগুলা দেখা যায়, আমরা মনে হয় কারবালার ময়দানে চলে এসেছি। এ জগৎবাসীরা শোনো রে, শোনো রে, শোনো, আমার দয়াল নবীজির কলিজার টুকরা নাতি যখন কারবালার ময়দানে যুদ্ধ করার জন্য যাবে, তার আগে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন সন্তান, যার নাম হইল হযরত দুধের শিশু আলী আসগর, ওনারে না হাতের মধ্যে নিয়া ইমাম হোসেনের স্ত্রী হযরত সাহারা বানু আয়েশা ডাক দিয়া কয়, হোসেন, আমার আসগর তো পানির পিপাসার মধ্যে মারা যাচ্ছে, আসগরকে একটু ফুরাত নদীর পানি আইনা আপনি আহার করাইয়া দেন না। যখন আসগরের জন্য পানির জন্য কথা বললেন, ইমাম হোসেনের জিহ্বাটা হযরত আলী আসগরের মুখের মধ্যে ঢুকাইয়া দিলেন। ওই জিহ্বা শুকনা হয়ে গেছে, ওই জিহ্বার মধ্যে থেকে কোনো পানি আসতেছে না। এবার হযরত ইমাম আলী আসগরকে নিয়ে যখন ফুরাত নদীর পাড়ে গেলেন, ওই ইয়াজিদের দলেরা হযরত আলী আসগরের বুকের মধ্যে তীর মেরে দিছে। হযরত আলী আসগর দুনিয়া থেকে জান্নাতের পানি পান করে চলে গেছে।
ইমাম হুসাইন কারবালার ময়দানের আগে বৃহস্পতিবার দিবাগত রাত্রবেলা হযরতে সাহারা বানু নিজের স্ত্রী, ওই স্ত্রীর বুকের মধ্যে হযরত স্ত্রীর ইমাম হুসাইনের স্ত্রীর ডান রানের মধ্যে মাথাটা রাইখা উনি যখন ঘুমাইলেন, কোরআন তেলাওয়াত করতেছে, ডাক দিয়ে কই সাহারা বানু, ও সাহারা বানু, আমি হঠাৎ করে কোরআন তেলাওয়াত করতে করতে যখন ঘুমায়া গেলাম, আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম রে আমারে কে জানি আইসা ডাকতেছে, হুসাইন তাড়াতাড়ি তুমি কারবালার ময়দান থেকে জান্নাতের দিকে আগমন করো। হযরত হুসাইন জিজ্ঞেস করলেন, কে তিনি, কে তিনি? আমি দেখলাম জান্নাতের মধ্যে একসাথে বসে আছে, একদিকে আমার নবী, আরেকদিকে আমার মা ফাতেমা, আরেকদিকে হযরত মাওলা আলী, আরেকদিকে হযরত ইমাম হাসান আমার ভাইজান। ওনারা তিনজন চারজন একসাথে বসে আছে, তাদের সামনে জান্নাতি খাবারগুলা নিয়ে তারা যখন বসে রইলেন, আমি জিজ্ঞাসা করলাম, হে মা, হে নানা, হে আব্বাজান, হে ভাইজান, আপনারা কেন জান্নাতের খাবারগুলা খান না? তারা বলছে, এই খাবারের মালিক হইল পাঁচজন, আমরা চারজনকে খাবার খাইতে পারবো না। হুসাইন তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি জান্নাতের মধ্যে আসো, আমরা একসাথে একই দস্তরখানায় খাবারগুলা খাবো। এ মুমিন মুসলমানের দলেরা, ইমাম হুসাইন পরের দিন সকালবেলা কারবালার ময়দানে রওনা করলেন। যুদ্ধ করতে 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 লক্ষ্য করে দেখলেন ওই ইয়াজিদের দলের ইমাম হুসাইনের গলা মুবারকে ছুরি চালাইব। ইমাম হুসাইনের দুলদুল ঘোড়ার পায়ের মধ্যে তীর মেরে দিছে। ওই তীরটা যখন মারছে রে বাবারা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে পড়ে গেলেন। এবার ওই ইয়াজিদের দলেরা ইবনে জিয়াদ নামক একজন লোক ইমাম হুসাইনের বুক মুবারকের উপরে বইসা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এমন ভাবে দুনিয়ার জমিনের মধ্যে আঘাত করতে লাগলেন। ইমাম হুসাইন কয়, এই বুকের মধ্যে তোমরা বইসো না, কারণ এই বুকের মধ্যে আমার নবী সব সময় আদর করেছে, আমার নবী বুক লাগাইয়া আমি ইমাম হুসাইনকে আদর করেছে। ইমাম হুসাইন বারবার বারবার যখন এই কথা বললেন, ইমাম হুসাইন বলে, তোমরা আমার গলার মধ্যে ছুরি চালাও। ওনাকে বারবার কতল করার চেষ্টা করে, কিন্তু ছুরি দ্বারা ইমাম হুসাইনকে মারতে পারতেছে না। এ কারবালার ময়দানে কেন মারতে পারে না? ডাক দিয়ে কয়, কারণ আমার নবীজি ছোটবেলায় আমার গলার মধ্যে দিনে রাতে চুম্বন করেছে, এই জন্য তোমরা আমার গলা কাটতে পারতেছ না। বলে, আমার দুই রাকাত নামাজের সুযোগ দাও, তারপর তোমরা আমার গর্দানের পেছনের অংশে দ্বারা কাটতে পারবে। ইমাম হুসাইন কারবালার ময়দানের মধ্যে দুই রাকাত নামাজের নিয়ত করলেন, এক রাকাত নামাজ পড়লেন, দ্বিতীয় রাকাতের যখন একটা সেজদা দিলেন, ইবনে জিয়াদের মারওয়ান ইবনে আওয়া নামক একজন লোক ডাক দিয়ে বলতেছে, এ জিয়াদের দলেরা, এই ইয়াজিদ বাহিনীরা, হোসাইন যদি আরেকটা সেজদা দেয়, আল্লাহর কসম হোসাইনের তরবারির আগা থেকে কেউ বাঁচতে পারবে না। বলে কেন রে কেন? কারণ মুসলমানের ধ্বনি হলো আল্লাহু আকবার, মুসলমানের সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হলো আল্লাহু আকবার। মুসলমান যদি আল্লাহু আকবার বলে মাঠে নামে, আল্লাহর কসম মুসলমানদেরকে কেউ দাবায় রাখতে পারবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুসলমানের দল কিন্তু অনস্বীকার্যভাবে ইসলামের জন্য ছাড়া অন্য কোনো বিষয়ে কারোর সাথে মারামারি করা যাবে না, দ্বন্দ্ব করা যাবে না। কোন হিন্দু বলেন, সনাতন ধর্মাবলম্বী বলেন, এদের সাথে কখনো ঝগড়া করবেন না। আমার নবী বলেছে, তোমরা তোমাদের ধর্ম নিয়ে থাকবে, যার যার ধর্ম তার কাছে বড় মর্যাদাবান, এদের ধর্মকে তোমরা ঘৃণা করবে না, তবে তোমরা তোমাদের ধর্মটাকে ভালোভাবে পালন করবা, এদের সাথে কোনোদিন কোনো দ্বন্দ্বের মধ্যে যাবে না। তবে মুসলমান একটা কথা মনে রাখবা, ইসলাম ধর্মের উপর আঘাত আসলে কোন মুসলমান কোনোদিন ঘরে বসে থাকবে না। হোসাইন ডাক দিয়ে বলতেছে, আমি যখন নামাজ পড়লাম রে, নামাজ পড়ার পরবর্তী সময়ে তারা আমারে পরিপূর্ণ নামাজ পড়তে দেয় নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনটা সেজদা দিয়েছে, একটা সেজদা বাকি ছিল। ইমাম হুসাইনের গর্দানের মধ্যে তাড়াতাড়ি ছুরি চালাইয়া দিছে। আর শুধু ছুরি চালায় নাই, ছুরি চালাইয়া গর্দান আলাদা পড়ে আছে, দেহটা আলাদা পড়ে আছে। মতান্তরে ইমাম হুসাইনের বুক মুবারকের মধ্যে তীর মারতে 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 বুকটারে ঝাঁঝরা করে ফেলেছে। শোনো রে, মা ফাতেমা দুনিয়াতে থাকা অবস্থায় আমার নবী এই কল্লা কাটার ঘটনা যখন বললেন, আমার নবীজিরে মা ফাতেমা ডাক দিয়া কয়, নবী গো, দুনিয়া থেকে যাওয়ার আগে মাত্র দুই রাকাত নামাজ আদায় করবে হোসাইন, পরিপূর্ণ পড়তে দিবে না। আপনি আমার আল্লাহরে বলেন না আমার হোসেন যেন বাকি একটা সেজদা দেওয়ার পরে তার কল্লাটা আলাদা করে। আমার নবী ডাক দিয়া কয়, এ ফাতেমা শোনো রে, আমার হোসাইনে তিনটা সেজদা দিব দুনিয়ায়, আরেকটা সেজদা দিব জান্নাতের মধ্যে। নবী গো, নবী গো, নবী গো, আরেকটা সেজদা জান্নাতে কেন দিব? আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা রে, আমার হোসাইন যখন জান্নাতের মধ্যে আরেকটা সেজদা দিব, আল্লাহর কুদরতি কদমে দিব, আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়া আমার হোসাইন মাথা উঠাইবে না, মাথা উঠাইবে না। নবী গো, কেন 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 গো? আমার নবী ডাক দিয়া কয়, আমার হোসাইন ওই জায়গার মধ্যে থাইকা যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতরে আল্লাহ জান্নাত না দিব, আমার হোসাইন জান্নাতের মধ্যে মাথা উঠাইবে না। মুসলমান, যেই হুসাইন আপনার জন্য আমার জন্য ওনার সেজদা দিবে, মাথা উঠাইবে না, যেই হুসাইন ওনার নিজের জীবন দিয়া দিল, আপনারা বলেন ওই হুসাইনের ভালোবাসা, ওই হুসাইনের মোহাব্বত আমরা সবার অন্তরে আছে না নাই? তার অন্তরে আছে? ডান হাত তুলে একবার বলেন ইয়া হুসাইন, আরেকবার বলেন ইয়া হুসাইন, আরেকবার বলেন ইয়া হুসাইন। ও মুসলমান, ইমাম হোসেন কারবালার ময়দানে নামাজ পড়ছে দুই রাকাত। এই দুনিয়ার জমিনে এই ভৈরবপুর এলাকার কালাইনের ভৈরবপুরে চার নং জামে মসজিদে অনেক মানুষ নামাজ আদায় করে। ওই নামাজের মধ্যে মানুষগুলা পড়তে যদি অসুবিধা হয়, এত সুন্দর একটা মসজিদ হবে, এই মসজিদটার জন্য একজন মানুষ বলবেন, হুজুর আমার মা নাই, আমার মার জন্য একটু খাস করে দোয়া করবেন। হুজুর আমার বাবা নাই, আমার বাবার জন্য একটু খাস করে দোয়া করবেন। এই মসজিদের কাজের জন্য আমি একজন সন্তান আমার মা বাবার জন্য দশটা হাজার টাকা দান করব। এখন দিতে পারলে এখন দিবেন, এখন না পারলে আপনি এক মাস পরে, দুই মাস পরে, পাঁচ মাস, এক বছর পরে দিবেন। হুজুর আমার মা আমারে বড় আদর যত্ন করে মানুষ করছে, আমি যদি আমার মায়ের জন্য আমার বাবার জন্য মাসে মাসে এক হাজার টাকা করে দান করতাম, তাহলে তো আমার বারো মাসে বারো হাজার টাকা লাগতো। একটা মায়ের পাগল, একটা বাবার পাগল, মা বাবারে মোহাব্বত করে দশ হাজার টাকা দিবে মসজিদের জন্য। কে আসো একজন শুধু হাতটা বাড়াইয়া বলবা, আছেন কেউ? হুজুর আমি আমার মাকে ভালোবাসি, আমার বাবাকে ভালোবাসি, আমি আমার মা বাবার মহাব্বতে। সন্তান, তোমার মা বাবা তোমাকে লাখ লাখ টাকা জায়গা সম্পদ বাড়ি দিয়ে গেছে, ওই বাড়িতে যদি তুমি ভাড়া থাকতা মাসে পাঁচ হাজার টাকা করে দিতা, বারো হাজার বারো মাসে ষাট হাজার টাকা লাগতো। একজন বলেন তো, বলে হুজুর আমি ষাট হাজার না, আমি দশ হাজার টাকা দিব। একজন না, দাঁড়ান আপনি, আপনারা দেখতে চাই। নারে তাকবীর, নারে রিসালাত। নাম কি আপনার? বাবা আসেনি, মা আসেনি, আল্লাহ কবুল।